ঘড়িতে সাড়ে 10টা, অথচ চিকিৎসক গায়েব। গোঘাট 1 নম্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। নিয়ম মতো সকাল 10টায় আউটডোর শুরু হওয়ার কথা, অথচ সাড়ে 10টা পেরিয়ে গেলেও বন্ধ সব পরিষেবা। না খোলা আউটডোর, না রক্ত পরীক্ষা, না ওষুধ বিতরণ কেন্দ্র। চিকিৎসার আশায় ভিড় করা প্রায় শতাধিক রোগী তখন দাঁড়িয়ে শুধু অপেক্ষার প্রহর গুনছেন। রোগীদের ক্ষোভ, সরকারি হাসপাতাল এভাবে ডাক্তার না থাকলে আমরা যাব কোথায়? বর্তমান সময়ে জ্বর কাশি থেকে শুরু করে ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো রোগ বাড়ছে হু হু করে। ঠিক এই সময়ে চিকিৎসকের অনুপস্থিতি আরও বাড়িয়ে তুলছে সাধারণ মানুষের ভোগান্তি। এ প্রসঙ্গে গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রদীপ রায়ের দাবি, রোগীদের সমস্যাকে গুরুত্ব দিয়ে বিষয়টি দেখা হবে। তবে গোঘাট 1 নম্বর ব্লক স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএইচ এর সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও মেলেনি কোনো জবাব। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 hours Arambagh এর রিপোর্ট।
প্রায় 1 ঘন্টা।
এসে কি দেখলেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখলেন?
দেখলাম 10টার টাইম, কিন্তু এলেন 10টা 15-20-তে।
তারপরে?
তারপরে লাইন।
খুলেছে? টিকিট কাউন্টার খুলেছে?
টিকিট খুলেছে।
ডাক্তার এসছে নাকি?
না, আসেনি।
কেন আসেনি? কেন?
আসেনি কী বলবো বলুন তো? ওই তো ওখানে ঘড়ি তো এখন 10টা বাজেনি হয়তো।
ডাক্তারদের এখন 10টা বাজেনি?
বাজেনি।
আপনার নাম?
সুকান্ত বলে।
এই হসপিটালের নাম কি?
এটা তো ওই তো hospital, Goghat Block Primary Health Centre.
অনেকক্ষণ এসেছি।
এসে কি দেখলেন?
দেখলো ওখানে চাবি দেওয়া রয়েছে, সব লাইনে দাঁড়িয়ে আছে, কেউ নাই, ডাক্তারবাবু কেউ নেই।
কেন নাই, কেন?
কেন নাই, ডাক্তারবাবুরাই জানেন।
আপনি কোথা থেকে আসছেন?
আমি চকহরি।
আপনার নাম?
শেখ মুসলিম আলী।
আমি তো 9টার সময় এসেছি, সকাল 9টায়।
এসে কি দেখলেন?
দেখলাম অনেকক্ষণ, মানে ডাক্তারবাবুরা আসেননি, টিকিটও কাটা হয়নি, কিছুই করা হয়নি। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। দিয়ে শরীর খারাপ, বমি করছিলাম ওখানে। ডাক্তারবাবুরা আসেনি।
টিকিট কাউন্টার খুলেছে?
হ্যাঁ, টিকিট কাউন্টার এই খুললো, 10টা 18-তে খুললো।
ডাক্তারবাবুরা এসছে?
না, ডাক্তারবাবু তো এখন সেটা তো আমি বলতে পারবো না, কী কারণে আসেনি।
কেন আসেনি কেন? আপনার নাম?
বাসন্তী মুর্মু।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে।
ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।